লাইফে। আর আমি তো চলে এসেছি লাইফে। হাই বন্ধুরা, কে কোথায় আছো? চলে এসো তাড়াতাড়ি, একটু লাইভে তাড়াতাড়ি জয়েন দিয়ে দাও। হাই বন্ধুরা, কে কোথায় আছো? চলে এসো তাড়াতাড়ি, একটু লাইভে জয়েন দিয়ে দাও। আর চলে এসেছি আজকে 10টা 10-এ লাইভে চলে এসেছি। তো আজকে তো অনেকটাই ঠান্ডা কম আছে এখানে।
হাই, কে কোথায় আছো সব বন্ধুরা চলে এসো। আমার ইউটিউবের সমস্ত বন্ধুকে জানাচ্ছি শুভরাত্রি। তো সবাই চলে এসো, কে কোথায় আছো? হাই বন্ধুরা, তো কেমন আছো তোমরা, কি করছো? আজকে ঠান্ডাটা কম আছে, দেখো আমি কিছুই গায়ে দিইনি। অন্য দিনের থেকে আজকে ঠান্ডাটা একটু কম আছে। চলে এসো, সব বন্ধুকে জানাচ্ছি, চলে এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু লাইভে এসে জয়েন দিয়ে দাও। তো তোমরা এখন কি করছো?
হাই, হ্যালো, তোমরা কেমন আছো? কি করছো? চলো, টাটা, বাই বাই, সবাইকে জানাই গুড নাইট। আজকের মতন এখানে শেষ করলাম। গুড নাইট, আবার দেখাবে আগামীকাল। চলো, টাটা, বাই বাই। কোথায় গেলে সব বন্ধুরা? চলে এসো তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি জয়েন দিয়ে দাও। তোমরা একটু লাইক কমেন্ট করে দাও বন্ধুরা, যেসব বন্ধুরা এসেছো একটু লাইক কমেন্ট করে দাও, তাড়াতাড়ি লাইক কমেন্ট করে দাও, একটু লাইক কমেন্ট করে দাও। তো আমার বন্ধুরা একটু বাংলাতে একটু কমেন্ট করে দাও, বাংলায় কমেন্ট করে দাও।
তো বাংলায় কমেন্ট করলে আমি ভালো একটু কথা বলতে পারি। কোথায় গেলে বন্ধুরা? তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, একটু চলে এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটু কমেন্ট করে দাও, লাইক কমেন্ট করে দাও একটু। লাইক কমেন্ট করে দাও বন্ধুদেরকে বলছি, যেসব বন্ধুরা আমার লাইফে আছো তারা একটু লাইক কমেন্ট করো। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? কি করছো? রাতের খাওয়া কার কার হয়ে গেছে একটু কমেন্ট করে বলে দাও। আজকে কেমন ঠান্ডা আছে ওইখানে? তোমাদের ওখানে কেমন ঠান্ডা আছে আজকে? চলো, tata, bye bye, good night.